গ্রাম ভোরবেলা। শিলা ঘুম থেকে উঠে ঘরদোর পরিষ্কার করছে, হাঁড়ি পাতিল ধুচ্ছে, উঠোনে ঝাঁটা দিচ্ছে। পাশে ছোট বোন মিনা তখনও ঘুমোচ্ছে।
আহা, সকাল হইল, এখনো ভাত চাপাইলাম না। গরুগুলারে খাওয়াইতে হবে, অথচ ওই মিনা এখনো বিছানায়।
শিলামা, তুই একাই এত খাটিস কেন? ও মিনারে ডাক না।
ডাকি তো বাবা, কিন্তু সে শোনে না, এখনো আড়মোড়া ভাঙছে।
শিলার ডাক শুনে মিনা বিরক্ত হয়ে ঘর থেকে বের হয়। চুল এলোমেলো, চোখে বিরক্তি।
কিরে, সকাল সকাল এত আওয়াজ করিস কেন? ঘুম ভাগায় দিলি।
আওয়াজ করি নাই, কাজ করছি। তুইও একটু হাত লাগা, দেখি না কত কাজ পড়ে আছে।
এই মিনা, এইভাবে কথা বলিস না। সংসার মানে শুধু সাজগোজ না, খাটাখাটনিও লাগে।
আমি সুন্দর, আমি কি আবার কাদামাটির কাজে নামব? বিয়ের পর আমায় রাজরানীর মতো করে রাখবে।
রাজরানীও রান্নাঘরে ঢোকে রে বোন, সংসার চালাতে হলে কাজ করতে হয়।
তুই সবসময় আমাকে জ্ঞান শিখাস, আমার জীবনে আমি কি করব সেটা আমি জানি।
বাবা নিঃশ্বাস ফেলে চুপ করে যান। শিলা আবার কাজে লেগে পড়ে। উঠোনে কয়েকজন প্রতিবেশী এসে দাঁড়ায়, গ্রামের কাকিমারা। তারা এই দুই বোনের স্বভাব নিয়ে ফিসফিস করে কথা বলে।
দেখলি, শিলা কত শান্ত, সারাক্ষণ খাটে।
আর ছোটটা শুধু সাজগোজ, মুখে রাগ, সংসার সামলাতে পারবে?
কে জানে বিয়ের পর কপালে কি আছে।
গ্রামের দুপুরবেলা রোদটা কেমন যেন তপ্ত হয়ে উঠেছে। উঠোনের মাঝখানে শুকনো পাতাগুলো উড়ে উড়ে যাচ্ছে। শিলা হাঁড়িতে ভাত বসিয়েছে, চুলার ধোঁয়া আকাশে উঠছে। সে একদিকে সবজি কুটছে, অন্যদিকে খেয়াল রাখছে হাঁড়ির ভাত যেন উথলে না পড়ে। বাবা দাওয়ায় বসে হুকো টানছেন। তার চোখ শিলার দিকে, কেমন এক গোপন গর্ব নিয়ে মেয়ের খাটাখাটনি দেখছেন। মিনা তখনও ঘরের ভেতরে আয়নার সামনে বসে চুল আঁচড়াচ্ছে। সাজগোজ ছাড়া যেন তার দিন শুরুই হয় না। এই সময় গ্রামের রাস্তায় একটা ছেঁড়া কাপড় পরা ভিখারি এসে দাঁড়াল। কাঁধে লাঠি, চোখে ক্লান্তি, ঠোঁট শুকিয়ে গেছে। ধীরে ধীরে সে শিলাদের উঠোনে এসে দাঁড়াল।
মা গো, একটু ভাত দাও, সকাল থেকে কিছু খাই নাই, পেটের ভেতর আগুন জ্বলছে।
সে হাঁড়ির ঢাকনা খুলে গরম ভাত একটা পাতিলে তুলে নিল। পাশে থাকা আলুর তরকারি থেকে কয়েক চামচ দিয়ে দিল। তারপর নিজের আঁচল দিয়ে হাত মুছে ভিখারির সামনে এগিয়ে ধরল।
মা, তুই মানুষ না ফেরেশতা? তোর হাতে খেয়ে আমি বাঁচব। আল্লাহ তোকে সুখে রাখুক, তোমার সংসারে যেন দুঃখ না আসে। এই মেয়েটা আছে বলেই আমার ঘর আজও আলোয় ভরা।
হঠাৎ সেই একই ভিখারি আবার এসে দাঁড়াল। তার গলা শুকিয়ে গেছে, পেট ভেতরে বসে গেছে।
মাগো, এক চামচ ভাত দাও, কাল থেকে কিছু খাই নাই।
যাও যাও, এখানে কিছু নাই। রোজ রোজ এসো কেন? আমাদের কি ধনভাণ্ডার আছে?
মা, আমি তো অল্পই চাই, একটু ভাত দিলে ক্ষুধা মেটে।
চুপ করো, এখান থেকে সরে পড়ো, আমার সামনে দাঁড়িও না। বেশি বাড়াবাড়ি করলে ঝাড়ু দিয়ে তাড়াবো।
ভিখারি হতাশ হয়ে মাথা নিচু করে ফিরে গেল। তার চোখে জল টলমল করছিল। শিলার খাওয়া শেষ হয়নি। সে ভিখারির ডাক শুনে তাড়াতাড়ি ভাতের থালা নামিয়ে বেরিয়ে এলো, কিন্তু তখন ভিখারি ইতিমধ্যেই উঠোন পেরিয়ে চলে গেছে।
আহারে, মানুষটা না খেয়েই চলে গেল। আমি যদি আগে বের হতাম।
বাবা তখন দাওয়ায় বসে সবকিছু দেখছিলেন। তার মুখ গম্ভীর হয়ে উঠল। তিনি ধীরে ধীরে হুকো নামিয়ে রেখে মিনার দিকে তাকালেন।
এই মিনা, মানুষ ভাত চেয়ে দরজায় দাঁড়ায়, আর তুই তাকে তাড়াস? তোর মনে একটুও দয়া নাই?
বাবা, প্রতিদিন এরা আসে, প্রতিদিন দিলে তো আমাদের ঘরে কিছুই থাকবে না। আমি কি ভিখারিদের জন্য রান্না করি?
না মিনা, মনে রাখিস, ভাত ভাগ করলে সংসার ছোট হয় না, বরং সংসারে আশীর্বাদ বাড়ে। যে হাত ভিখারিকে ভাত দেয়, সেই ঘরে কখনো অন্নের অভাব হয় না।
বাবা, আমি যদি বাইরে থাকতাম তবে ভাতটা দিতাম।
আমি জানি মা, তোর হাতে সংসার দিলে দারিদ্র্য থাকলেও শান্তি থাকবে, কিন্তু যার মনে দয়া নেই, তার হাতে সুখ এলেও অশান্তি ছাড়া কিছুই নেই।
মিনা চুপ করে মুখ ভার করে বসে রইল। তার ভেতরে রাগ আর বিরক্তি ফুঁসছিল, কিন্তু বাবার চোখের সেই গম্ভীর দৃষ্টি তাকে থামিয়ে দিল। উঠোনে যেন একটা ভারী নীরবতা নেমে এল। শরতের আকাশে হঠাৎ কালো মেঘ জমেছে, হাওয়ার সঙ্গে ধুলো উঠছে। উঠোনে শুকনো পাতা ঘুরে ঘুরে উড়ে যাচ্ছে। এই সময় হঠাৎ বাবার শরীর খারাপ হয়ে গেল। সকালে উঠে তিনি হুকো ধরতে যাচ্ছিলেন, হঠাৎ কাশির দমক শুরু হল। বুক চেপে ধরে তিনি কাঁপতে লাগলেন। শিলা ছুটে এসে বাবাকে ধরে বসাল।
বাবা, কি হল? শরীরটা এমন কাঁপছে কেন?
মিনা তখন ঘরের ভেতর আয়নার সামনে বসে গলার হাড় গুজছে। বাইরে এসব দেখে সে বিরক্তি নিয়ে বের হল।
বাবার শরীর খারাপ হলে এমন শো করেন কেন? ডাক্তার দেখিয়ে কিচ্ছু লাভ হয় না।
চুপ কর মিনা, বাবা সত্যিই অসুস্থ। তুই একটু পানি গরম করে আন।
শিলা হতাশ হয়ে বাবাকে ঘরে নিয়ে গেল। সারা রাত সে বাবার মাথায় পানি দিল, ওষুধ খাওয়াল, কিন্তু শরীর ভালো হল না। বাবা শয্যাশায়ী হয়ে পড়লেন।
দিন কেটে যেতে লাগল। আগে বাবা চাষাবাদ করে সংসারের খরচ জোগাতেন, এখন তিনি বিছানায়, ফলে ঘরে আর কোনো আয় নেই। ধান, চাল, ডাল সব শেষ হয়ে আসছে। চুলায় আগুন ধরানোর মতো জ্বালানি পর্যন্ত মিলছে না। শিলা ভোর থেকে সন্ধে খেটে খাওয়া শুরু করল। পুকুর থেকে পানি আনা, ক্ষেত থেকে শাকপাতা তোলা, গরুকে খাওয়ানো। কিন্তু যতই খাটুক, ঘরে খাবার আসছে না। একদিন দুপুরে হাঁড়িতে কিছুই ছিল না। শিলা বাবার শয্যার পাশে বসে চোখ মুছছিল।
বাবা, আজ ঘরে ভাত নেই, কি খাওয়াবো তোমায়?
মা, আমার জন্য দুশ্চিন্তা করিস না, তুই থাকলেই আমার শান্তি।
এভাবে সংসার চলবে? ঘরে কিছু নেই, আমি না খেয়ে মরব?
চুপ কর মিনা, কষ্টের সময় ধৈর্য ধরতে হয়। আমি কিছু একটা ব্যবস্থা করব। যদি ঘরে কিছু না থাকে তবে আমি লোকের বাড়িতে কাজ করব, মাটির হাঁড়ি মাজব, ধান ভানব, কিন্তু বাবা যেন না খেয়ে থাকেন।
বাবা তাদের কথোপকথন শুনে চোখ বুজলেন। তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি বুঝলেন, এক মেয়ে যত কষ্টই হোক সংসারের ভার নিতে চায়, অন্য মেয়ে শুধু নিজের পেট আর অভিমান নিয়েই ব্যস্ত। ঘরের ভেতর ভারী নীরবতা। উঠোনে শূন্য হাঁড়ি উল্টে পড়ে আছে, যেন সেই হাঁড়ির মতোই সংসারটা এখন একেবারে খালি হয়ে গেছে। বাড়ির বাতাস তখন একেবারে ভারী। বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন। আগের মতো আর মাঠে ঘাটে কাজ করতে পারছেন না। উঠতে বসতে কষ্ট হয়, হেঁটে গেলে হাঁপ ধরে যায়। সংসারের সব দায় যেন পাহাড় হয়ে চাপল। ছোট সংসার হলেও দরিদ্র ঘরে যখন উপার্জনের লোকটা শয্যাশায়ী হয়ে পড়ে, তখন সংসারের হাঁড়ি চড়ানো যেন যুদ্ধ হয়ে দাঁড়ায়। বড় মেয়ে শিলা ভোরবেলা থেকে রাত অবধি খাটতে শুরু করল। কখনো ঝাড়ু হাতে, কখনো কাঁধে কলসি, কখনো আবার পাড়ার লোকের ঘরে কাজ করতে চলে গেল।
শিলা মা, আজ আর কিছু রান্না হবে তো? শরীরটা খুব কাঁপছে।
আপনি দুশ্চিন্তা করবেন না বাবা, আমি সকালেই পাড়ার দিদিমণির ঘরে কাজ করতে যাচ্ছি। ওরা কিছু ভাত ডাল দেবেন, সেই দিয়ে আমাদের দিন কেটে যাবে।
আবার ওদের দোরগোড়ায় গিয়ে কাজ করতে হবে? আমি কিন্তু যাব না বাপু, ওসব করতে আমার মান সম্মান যায়।
মান সম্মান পেটে ভরে না মিনা। আমাদের বাবা অসুস্থ, ঘরে এক মুঠো চাল নেই। তুমি যদি সাহায্য না করো তবে আমি একাই করব।
শিলা ভোরের আলো ফোটার আগেই সেখানে হাজির, মাথায় আঁচল বেঁধে, হাতে ঝাঁটা।
আরে শিলা, এত সকালে এলে?
কি আর করব দিদি, সংসারে খুব কষ্ট। বাবার শরীর খারাপ, তাই কিছু কাজ পেলে।
ঠিক আছে মা, এই আঙিনাটা ঝাড়ো আর দুটো বাসন মাজো। আমি তোমার হাতে ভাত ডাল তুলে দেব।
আপনার দয়া না থাকলে আমরা বাঁচতাম না দিদি।
শিলা কাজ করতে করতে নিজের বাবার মুখটা চোখে ভাসিয়ে রাখে, যেন কষ্টের মাঝেও শক্তি পেয়ে যায়। তার হাতে ছোট্ট হাঁড়ি, তাতে সামান্য ভাত ডাল। বাবা চেয়ে আছেন অপেক্ষায়।
বাবা, কিছু জোগাড় করেছি, আপনি আগে খান।
না মা, তুমি খাও। তুমি তো সারাদিন খেটে এনেছ।
আমরা সবাই খাবো বাবা, ভাগ করে খাবো। কষ্ট হলেও একসাথে থাকলেই কষ্ট সহনীয় হয়।
আমি কিন্তু ওসব খেতে চাই না। আমি সুন্দর, আমাকে কেন এভাবে কষ্ট করতে হবে? আমার ভাগ্য তো ভালো হওয়া উচিত ছিল।
ভাগ্য নিজের হাতে গড়া যায় মিনা। শুধু সুন্দর হলে সংসার চলে না। কষ্ট বুঝতে না জানলে মানুষের কোনো মূল্য নেই।
দিন যেতে লাগল। শিলা প্রতিদিন কারো বাড়িতে কাজ করে কিছু না কিছু এনে সংসার চালায়। বাবা শয্যাশায়ী হয়ে শুয়ে থাকেন, আর মিনা শুধু নিজের সাজসজ্জা আর রাগারাগি নিয়েই ব্যস্ত থাকে। তবুও শিলা হাল ছাড়ে না। দিনের পর দিন রোগশয্যায় পড়ে থেকে অবশেষে একদিন বাবা শান্ত নিঃশ্বাস ত্যাগ করলেন। সেই সকালের আলো যেন অদ্ভুত ভারী হয়ে উঠল। ছোট্ট কুঁড়েঘরের ভেতর কান্নার শব্দ ধ্বনিত হতে লাগল। শিলা আঁচল ভিজিয়ে কাঁদছে, তবু বাবার শেষকৃত্যের সব আয়োজন তাকেই সামলাতে হল। আর মিনা, যে এতদিন শুধু মুখ ফিরিয়ে থেকেছে, সে বাবার দেহের দিকে তাকিয়েই স্তব্ধ হয়ে গেল।
বাবা, আমাদের ছেড়ে এভাবে চলে গেলে এত তাড়াতাড়ি আমাদেরকে কে দেখবে?
বড় দিদি, আমি কিছুই বুঝতে পারিনি। সবসময় ভেবেছি তুমি শুধু আমাতে বকো, কষ্ট দাও, কিন্তু আজ বুঝতে পারছি তুমিই আমাদের সংসারের ভরসা ছিলে।
আমি কখনো তোমাকে শত্রু ভাবিনি মিনা। বাবার মুখের হাসির জন্যই তো লড়াই করেছি।
বাড়ি তখন নিস্তব্ধ। শিলা হাঁড়িতে সামান্য ভাত চাপাচ্ছে। হঠাৎ মিনা এসে দিদির হাত ধরে ফেলল।
দিদি, আমায় মাফ করে দাও। আমি এতদিন শুধু নিজের কথা ভেবেছি, তোমার কষ্ট বুঝিনি। বাবার মৃত্যুর পর বুঝতে পারলাম সংসার শুধু সাজগোজে টিকে না, তোমার মতো কষ্ট না করলে সংসার বাঁচে না।
মিনা, তুই আমার আপন বোন, তোকে মাফ না করলে কাকে করব? এসো, আমরা দুজনে মিলে নতুন করে সংসারটা গড়ে তুলি।
হ্যাঁ দিদি, এবার থেকে আমিও কাজ করব, তোমার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব।
সেদিন থেকে দুই বোনের সম্পর্ক নতুন রূপ পেল।
মিনা বুঝল, সৌন্দর্যের গর্বে নয়, পরিশ্রম আর ভালোবাসায় সংসার টিকে থাকে। আর শিলা পেল আপন বোনের হাতের শক্তি। বাবা চলে গেলেও তাদের জীবনে এক নতুন আলো জ্বলে উঠল, সহমর্মিতা আর ভালোবাসার আলো। বাবার মৃত্যুর পর থেকে সংসারের সমস্ত ভার এসে পড়ল দুই বোনের কাঁধে। প্রথমে যেন পাহাড়ের মতো ভার মনে হয়েছিল, কিন্তু এখন তারা জানে একসাথে থাকলে কোনো বোঝাই অসহ্য নয়। আগের মতো নয়, এখন মিনাও শিলার সঙ্গে প্রতিদিন পরিশ্রম করে। ভোরের আলো ফোটার আগেই শিলা উঠেছে, হাঁড়ি পাতিল ধুচ্ছে, মাটির কলসি ভর্তি করতে পুকুরে যাচ্ছে। মিনা তার পিছু পিছু যায়।
দিদি, আগে তো এসব কাজে হাত দিইনি, আজ মনে হচ্ছে কাজ করতেও ভালো লাগে।
কাজ করলে মন ভরে, সংসার ভরে। সুখ কেবল সাজেগোজে নয় মিনা।
তুই ঠিকই বলিস, আগে আমি ভুল বুঝতাম।
এখন শুধু শিলা নয়, মিনাও শিলার সঙ্গে যায়। দুই বোন একসাথে কাজ করলে কাজটা সহজ হয়, আবার মানুষের মুখেও প্রশংসা শোনা যায়।
আহা, তোমরা দুজন মিলে কাজ করলে তো একেবারে ঝটপট হয়ে যায়। আল্লাহ তোমাদের সুখী করুক।
আপনাদের দোয়াই আমাদের শক্তি দিদি।
আগে ভুল করেছিলাম, আজ থেকে চেষ্টা করব সবার মনে ভালো ছাপ ফেলার।
বাড়ির উঠোনে জোনাকির আলো, চাঁদের আলোয় দুই বোন বসে আকাশের দিকে তাকিয়ে।
দিদি, আগে আমি শুধু নিজের সৌন্দর্য নিয়ে ভাবতাম, আজ শিখেছি আসল সৌন্দর্য মন আর কাজে।
তুই বদলেছিস বলেই আমি খুশি। এখন আমরা একসাথে লড়ব, একসাথে সুখ গড়ব।
তারপর থেকে দিন পাল্টাতে লাগল। শিলা আর মিনা একসাথে কাজ করে সংসার চালাতে লাগল। কষ্ট রইল, অভাব রইল, কিন্তু এবার আর মনোমালিন্য রইল না। তারা বুঝল, ভাই বোন কিংবা বোন বোনের মিলই সংসারের আসল শক্তি।